নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রান্না নিয়ে চলে এলাম, ইটালিয়ান পাস্তা। কি কি উপকরণ লাগছে দেখে নিন। দেখুন এখানে আছে পাস্তা আছে, আপনারা পরিমাণ মতন পাস্তা নিয়ে নেবেন। রসুন কুচি, দেখুন রসুন কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতন চিনি নিয়েছি, আর পেঁয়াজ কুচি আছে, এইটা আমুল চিজ আছে, ভাজার জন্য সাদা তেল, আর এখানে আছে তিন রকম ক্যাপসিকাম, গাজর, ডিম করা। একটু আমি সেদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, ভাপিয়ে জল ফেলে নিয়েছি। আর এখানে আছে ময়দা, যতটা ময়দা নিয়েছি ততটাই বাটার লাগবে, দেখুন ততটাই বাটার নিয়েছি। আর এইটা আছে আমুল মিল্ক, পরিমাণ মতন দেবে, আমুল ক্রিম বা মিল্ক যেটা আপনারা বলবেন সেটা। আর এইটা আছে অরিগানো আছে এটা। এবার দেখুন দুধটা এক দু কাপ মতন আমি দুধ নিয়েছি, দুধটা আমি বসিয়ে দিয়েছি যেহেতু গরম করতে। তাতে এই পেঁয়াজের মধ্যে লবঙ্গ দিয়ে তেজপাতাটা গাঁথা রয়েছে, আপনাকে দেখিয়ে দেবো অন্য সময় আমি। দেখুন এবার এটা, দেখুন এইটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা একটু জোর করে দেবো, দুধটা ওর মধ্যে ওটা ফুটে ফুটে কমে যাবে, অল্প হয়ে যাবে। আর এদিকে কড়াটা জেলে দিয়েছি, গরম হচ্ছে। দেখুন সাদা তেল দিয়ে দেবো। দেখুন এইদিকে দুধটা নামিয়ে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে গেছে। এদিকে দেখুন পেঁয়াজটা তুলে নিতে হবে। আবার একটা কড়া বসিয়ে দিয়েছি, এদিকে সসটা তৈরি করব। দেখুন ময়দাটা নিয়েছি হাফ কাপের মতন ময়দা নিয়েছি, আর যতটা ময়দা তার দিয়ে বাটারটা সেই পরিমাণের মতন নিতে হবে। এবার দেখুন বাটারটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, কিন্তু কোনো তেল দেওয়া দেবেন না, বাটারটাই দেবেন। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন বাটার আর ময়দা ওর সঙ্গে পুরো মিশে যাবে একসঙ্গে। দেখুন কত সুন্দর মিশে গেছে। এটা এক ধরনের সস, আপনারা এইভাবে সসটা বানিয়ে মিশ করে খেয়ে দেখবেন, অবশ্যই খেতে খুব সুন্দর। অনেক বাড়ি যেমন সস দিয়ে আমরা করি, ওই সস কোনো ইউজ হবে না, এইভাবে সস তৈরি করে এই সসটা দেওয়া হবে। দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। এবার দুধটা যে আমি গরম করে রেখেছিলাম, এবার দুধটা বসিয়ে দেবো, এর মধ্যে এইটা আবার দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিচ্ছি।
এবার সমানে হাতা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ভালো দানা দানা যেন না থাকে, পুরো দুধের সঙ্গে ওটা মিশে যাবে। দেখুন এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। সসটা আমার এইভাবে রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর মিশে গেছে, একটাও দানা দানা নেই। সসটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আবার কড়া বসিয়ে দিয়েছি পাস্তাটা ভাজার জন্য। প্রথমে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা যেন খুব বেশি ভাজা হবে না, হালকা ভাজা হবে। দেখুন ভাজাটা আমার হয়ে এসছে। এবার যে সবজিগুলো আমি সব সেদ্ধ করে রেখেছিলাম হালকা নুন দিয়ে, তো ওগুলো দিয়ে দেবো। দেখুন আপনারা অনেক সবজি দিতেও পারেন, আমার বাড়িতে যা যা সবজি ছিল আমি তাই তাই দিয়েছি। দেখুন এগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর সামান্য একটুখানি নুন দিয়ে দিতে হবে, যেহেতু সেদ্ধ হওয়ার সময় অল্প নুন দেওয়া ছিল। অল্প একটুখানি নুন দিয়ে আবার নাড়াচাড়া করে নিতে হবে। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখুন এদিকে আমার নুন দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পাস্তাটা যে সেদ্ধ করা ছিল নুন দিয়ে তেল দিয়ে ওইটা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মশলাটা দিয়ে দিচ্ছি, অরিগানো মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন এইটা দিলে হেভি টেস্ট আর সেন্ট খুব সুন্দর বেরোয়। দেখুন এটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার যে সসটা আমি তৈরি করে রেখেছি এবার সেই সসটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন এবার সসটা আমি দিয়ে দিচ্ছি। ভাবছেন এটা কী ধরনের সস, কিন্তু আপনার বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই সুন্দর খেতে লাগবে। এবার যে দুধ মিল্কটা ছিল, আমুলে যে মিল্কটা নিয়েছিলাম ওর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিতে হবে, দিয়ে ওইটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করে তাহলে মিল্কটা আরও একটু বেশি আপনারা দিতে পারেন। এবার ভালো করে এটা মিশিয়ে নিতে হবে যাতে সসটা পাস্তার গায়ে ভালো করে মিশে যায়। এরকম এইভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মেশানো রেডি হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেছে আমার পাস্তাটা।
পুজো করছে সেই মোমবাতি জ্বলছে।
এবারে ওর ওপর দিয়ে চিজটা কুড়ে দিয়ে দিচ্ছি। গরম থাকতে চিজটা কিন্তু দিতে হবে। দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। এবার দেখতে কতটা সুন্দর যতটা ততটাই খেতে সত্যি খুবই সুন্দর। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন রান্নার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে এই পর্যন্ত, টাটা।